হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। আমি Moumita Das, welcome back to my channel. আমার চ্যানেলের নাম হচ্ছে হ্যাশট্যাগ মৌমিতা ইউটিউব চ্যানেল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানটি পালিত হচ্ছে। এটা হচ্ছে হলো আমি এক জায়গায় বিউটিশিয়ান শিখি, সেইখানেই এখানে অনেক টিচাররা এবং স্টুডেন্টরা সবাই এসেছে।
হই থেকে বাঙালির হৃদয়, অন্তরে এবং মনে।
এবং এরপর থেকে অনুষ্ঠানটি শুরু। দেখো।
মেয়েকে তার নিজের বিচার নিজেকেই চাইতে হবে, কিন্তু কখনো আমরা এটা বলি যে একজন পুরুষকেও সেলফ কন্ট্রোল হতে হবে? ছেলে মানেই সে যা খুশি তাই করার অধিকার পায় না। তবে আজ এই কথাগুলো হয়তো একজন নারীর মুখ থেকে শুনলে অনেকে বলতো বাহ কি সুন্দর বলছে, তবে আমি তা সত্ত্বেও মাইক্রোফোনটা নিজেই হাতে তুলে নিলাম। তার কারণ আজ সমাজ যে জায়গায় দাঁড়িয়ে যে ঘটনাগুলো চারিদিকে ঘটছে, এখন সময় এসেছে আমাদের মতো ছেলেদেরই সমাজের প্রতিটি মেয়ের পাশে এসে দাঁড়ানো। আমরা জানি তারা দশভুজা, মা দুর্গার মতোই অসুর সংহারে নিজেরাই সিদ্ধহস্ত। তবে যেভাবে বিভিন্ন দেবতার অস্ত্র দেবীকে আরো শক্তিশালী করেছিল, আমরা আমাদের আজকের দেবীর পাশে শক্তি হয়ে থাকতে পারি, যাতে তাদের পক্ষে অসুররূপী মানুষের ধ্বংস করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। ধন্যবাদ।
সোনার ঘাটে না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমি না দিলাম কুলিতে কালি কলঙ্কের জ্বালা, না হয় হইল সে মরি অঙ্গেরি মালা আমি না দিলাম হইল সে মরি অঙ্গেরি মালা। আমার ঘর বান্ধিবি, পথ বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে? আমার ঘর বান্ধিবি, পথ বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে? আমার বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি।
হ্যালো গাইস, আবার অনুষ্ঠানগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। Bye bye.